আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। লাইভে আসলাম দুপুরবেলা, আসো সবার সাথে সবাই পরিচয় হই। প্লিজ সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবা। এইমাত্র লাইভে আসলাম। পলিসি ইস্যু কিভাবে রিমুভ করব এর জানা থাকলে অবশ্যই আমাকে একটু কমেন্টে বলবা। দুপুরবেলা লাইভে আসলাম, যে যেখান থেকে লাইভ দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। কেমন আছো সবাই? আশা করি ইনশাল্লাহ ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। যে সময় সুযোগ পাই, সময় পাই, এ সময় যতক্ষণ সম্ভব থাকার লাইভে এতক্ষণ থাকি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আন্তরিক ভালোবাসা রইল তোমাদের প্রতি। আসো আমরা একজন আরেকজনকে ভালোবাসা দিয়ে পরিচয় হই, হিংসা নিন্দা ছেড়ে দিয়ে সবার প্রতি ভালোবাসা উজাড় করে দেই। তোমাদের ভালোবাসা এতটুকু এসেছি, তোমাদের ভালোবাসা না পেলে এতটুকু আসতে পারতাম না।
দোকানে বসে লাইভ করতেছি, একটু ফিরেছিলাম। কুমিল্লা থেকে লাইভ করতেছি। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অন্তর থেকে সবার প্রতি ভালোবাসা রইল। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসেন আমরা একজনের সাথে একজনে পরিচয় হই, সবাই সবার প্রতি ভালোবাসা বাড়িয়ে দিই, সবার ভিডিও আমরা দেখি, সুন্দর সুন্দর কমেন্ট করি। আসেন সবার সাথে পরিচয় হই। নতুন পুরান সবাই আমার ভাই, সবার ভালোবাসা আমি চাই, সবাই আমার ভালোবাসা চাবে। এভাবে আমরা এগিয়ে যাব। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ছোট মানুষ, ছোট মানুষ, ছোট পেজ, সবার ভালোবাসা, সবার ভালোবাসার কারণে এতটুকু এসেছি। সবার কাছে আমি কৃতজ্ঞ। আসেন সবার প্রতি সবাই ভালোবাসা দেখাই, ভালোবেসে সবাই একে এগিয়ে নিয়ে যায়।
আমরা সবাই লাইভে জয়েন হই, ফলোয়ার বাড়াই, রিচ বাড়াই। সবাই লাইভে জয়েন হবে, ফলোয়ার বাড়বে। আমি ইনশাল্লাহ সবার ভিডিও দেখি, সবার লাইভে জয়েন হই যে সময় সুযোগ পাই। সবার প্রতি আমার ভালোবাসা অবশ্যই থাকবে, আগেও ছিল, এখনও থাকবে। সবার ভালোবাসা না পেলে এতটুকু আসতে পারতাম না। আশা বন্ধুরা, সবার সাথে পরিচয়, সবার সাথে ভালোবাসা গভীরভাবে পর্যবেক্ষণ করি। হিংসা নিন্দা করা যাবে না, সফলতা কখনো হবে না গ্যারান্টি। আমার মতো যারা ছোট ছোট ইউজার আছে সবার প্রতি আমার ভালোবাসা রইল, কেননা আমরা ছোটরা মিলে আস্তে ধীরে এগিয়ে যাবো ইনশাল্লাহ, এটাই আমরা আশা। সবার দুপুরে খাওয়া দাওয়া হয়েছে একটু কমেন্টে জানাবেন। আমি এখনও খানা দানা খাইনি, আশা আছে আল্লাহ খাওয়াইলে একটু পরে খাবো ইনশাল্লাহ। সবার প্রতি হাজার ফুলের ভালোবাসা রইল, অন্তর থেকে ভালোবাসা রইল, কেননা সবাই আমাকে ভালোবাসা দেওয়ার কারণে আজ এতটুকু এসেছি, নাহলে এতটুকু আসতে পারতাম না। পরিশ্রম ছাড়া কোনো ইনকাম হবে না, পরিশ্রম ছাড়া কোনো লাভ নাই। পরিশ্রম যে কোনো কাজে পরিশ্রম করতে হবে, ব্যবসা যে কোনো কাজ কর্মে অবশ্যই শ্রম দিতে হবে, ইনশাল্লাহ সফলতা হবে। ঘরে বসে থাকলে কোনো ইনকাম হবে না, কোনো কোনো অবস্থায় ইনকাম হবে না। অবশ্যই কর্মর প্রতি ভালোবাসা দেখাতে হবে, কর্ম করতে হবে, ব্যবসা করলে ব্যবসা করতে হবে। যাই যা যা জায়গায় যে অবস্থা আছে সবাই এই অবস্থায় সবার কর্ম কাজ চালিয়ে যেতে হবে।
যারা বেকার আছো অবশ্যই তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা একটা ফেসবুক অবশ্যই খোলো, খুললে ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করো। অবশ্যই ইনশাল্লাহ দেখবা অল্প দিনে সফলতা অর্জন করতে পারবা। আসো তোমাদের সাথে পরিচয় হই, কে কীভাবে আসো, যাদের নতুন পেজ আসো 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 সবার সাথে সবার পরিচয় হই, সবাই সবাইকে ভালোবাসা দিই। সবার ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া যায় না। তোমাদের ভালোবাসা এতটুকু এসেছি, এ কথা বারবার বলি কেন? তোমাদের ভালোবাসা এতটুকু আসতে পারতাম না ভালোবাসা না দিলে। আশা করি তোমরা সবসময় ভালোবাসা দিবে, আমরাও আমিও তোমাদের প্রতি ভালোবাসা দিব। আসো সবার সাথে পরিচয় হই। কিছু কিছু ভাইরা আছে মানুষের যে টাকা দিয়ে কিনে সবাইকে ভালোবাসা দেয়, ফুল দেয়, তাদের কাছে তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমার ছোটো ছোটো ভাইদেরকে সবাইকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, আপনাদের ছাড়া তারা সফলতা আসতে পারবে না। অবশ্যই তারা সবসময় আপনাদের পিছনে দৌড়াচ্ছে একটু ভালোবাসার জন্য। আসো বন্ধুরা আসো, আমরা একজন একজন আসনের সাথে পরিচয় হই, কি করা যাবে সামনের দিকে, কিভাবে পেজ বড় করতে পারবো, সবার ভালোবাসা পাবো। একজনকে আর একজনের হাত বাড়িয়ে দাও। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছো তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবে। আশা করি আমার বন্ধুরা যারা আমার বন্ধু তারা অবশ্যই আমার সাথে গভীর সম্পর্ক, গভীর ভালোবাসায় জড়িত আছে। সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেননা আমি নির্দিষ্ট টাইমে লাইভে আসতে পারি না, সময় সুযোগ করতে পারি না। যে সময় সুযোগ পাই সে সময় লাইভে আসি, যতক্ষণ থাকা সম্ভব থাকি। আমার বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় এগিয়ে যাওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। তোমরাও আমাদের আমার ভালোবাসায় ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবা। আসো আমরা একজনের সাথে একজনের পরিচয় হই, কিভাবে কাজ করা যাবে, কিভাবে কি করব, একজনের সাথে একজনের পরিচয় হই। সকালে বৃষ্টি ছিল আজকে কুমিল্লা, বৃষ্টি, তারপরও চিন্তা করে দেখলাম একদম নীরব, দোকান খুলবো না, তারপরও আসলাম। বৃষ্টির একটু কম মনে আসার দোকান খুললাম, দেওয়া যাক আল্লাহ পাক কী করে। বাসায় তো আর সময় কাটে না, এই কারণে একটু ফিরেছিলাম, লাইভে আসলাম। যে যেখান থেকে আমার লাইভ দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এত বৃষ্টি হওয়ার পরও গরমটা কিন্তু কমলো না, পাখা চালাইয়া দোকানে বসা লাগে, প্রচণ্ড গরম পড়ে। প্রিয় ভাইরা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তোমাদের সাথে পরিচয় হবো, লাইভে আসলাম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আশা করি আল্লাহ পাক সবাইকে অত্যন্ত ভালো রেখেছে। সবার প্রতি দোয়া রইল, ভালোবাসা রইল। সবার দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? আমি দুই হাজার বাইশ সাল থেকে ফেসবুকে আছি। আমার শখ কিছুদিনের মধ্যে তো সব কিছু ফেসবুক সবাইকে সুযোগ দিছে ইনকাম করার জন্য। বহু বেকার লোক এই পথে আছে, সবাই ইনকাম করতেছে, সময় কাটতেছে। অবশ্যই এটা সময় পার হয়, বেকার থাকা থেকে এটা কাজে লেগে থাকা অত্যন্ত ভালো। কিছু পাওয়া এটা একটা পুরস্কার। হাজার হাজার কোটি টাকা বড় কথা নয়, এখান থেকে কিছু পেলে এটা অনেক হাজার কোটি টাকার চেয়ে বেশি। নিজে ইনকাম করা অনেক একটা ভাগ্যের ব্যাপার। আশা বন্ধুরা, যে যেখান থেকে লাভ দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি কমেন্ট করো, সবাইকে দেখার সুযোগ করে দাও।
তোমাদের ভালোবাসা নিয়ে আসছি ফেসবুকে। তোমাদের ভালোবাসা না পেলে এতটুকু আসতে পারতাম না, এতদিন থাকতে পারতাম না। কেননা আমি বহুত বিভিন্ন জায়গায় নিজের পকেটে খরচ করে ভিডিও বানাচ্ছি, অনেক দূর দূরান্ত দিয়ে। কেননা এটা হলো আমার মনের শখ। ব্যবসা হলো আগে, তারপরও মনের একটা শখ, এই জিনিসটা অন্য কিছু না। মনের শখের কারণে এটা করা। অনেকে তো অনেক কিছু মনে করে ভাবে, কিন্তু এটা কিন্তু আমার মনের একটা শখ। টাকা পয়সা বড় কথা নয়, বড় কথা হলো মানুষের কিছু শখ আছে। হাজার কোটি টাকা একদিকে, মানুষের শখ হলো একদিকে। ঠিক আমার এই জিনিসটা এরকম। ফেসবুকের টাকা দিয়ে কি ফ্যামিলি চলা কি সম্ভব নাকি? এটা হলো একটা মনের শখ। আর তুমি দেখবো অনেকে পয়সাওয়ালা শিল্পপতি বেড়াইয়ে ফেসবুকে অবশ্যই সময় কাটায়, গল্প করে, আড্ডা করে, সবার সাথে পরিচয়, ঠিক এতটুকু, অন্য বেশি কিছু নয়। আশা করি ইনশাল্লাহ তোমাদের ভালোবাসা এগিয়ে যেতে পারবো, আমার ভালোবাসায় তোমরা এগিয়ে যেতে পারবো। আসো, পরিচয় হই, সবাই বেশি বেশি কমেন্ট করো। যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার প্রতি ভালোবাসা দেখানোর জন্য। বহুত কথা বলে ফেললাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। লাইভ শেষ করব। যতক্ষণ সময় পেয়েছিলাম এতক্ষণ লাইভে ছিলাম। তোমাদের প্রতি হাজার গোলাপের শুভেচ্ছা রইল। আমার বন্ধুরা, ফেসবুক বন্ধুরা, আমার জন্য দোয়া করবা, তোমাদের জন্য আমি দোয়া করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন তোমাদেরকে ভালো রাখে, সুন্দরভাবে এগিয়ে যেতে পারো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।